হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali র সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পটলের একদম নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করব। মশলা ছাড়া এইভাবে একবার রান্না করে দেখতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
এখানে মুসুরি ডালটা প্রথমে আমি ধুয়ে নেব। দেখো মুসুরি ডালের মধ্যে কিন্তু সাদা সাদা পাউডার থাকে, তাই ডালটা কিন্তু সেদ্ধ করার আগে ভালো করে এইভাবে ধুয়ে নেবে। এইভাবে দেখ ডালটা আমি একদম পরিষ্কার জল দিয়ে আরও দুইবার ধুয়ে নিয়ে আসছি। বন্ধুরা এখানে ডালটা আমি তিনবার ধুয়েছি, আর দেখো জলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল দিলাম, আর খুব বেশি জল দেবো না কিন্তু। যে ডালটা ধুয়ে রেখেছিলাম এই জলের মধ্যে আমি নিয়ে নিলাম। জলটা এমনভাবে দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়ে যায় আর জলটা পুরো টেনে নিয়ে নেয়। এবার এখানে আমি লবণ দিলাম। লবণটা দিয়ে এটা নাড়া দেবো না, কারণ ডালের মধ্যে হাতা বা খুন্তি যদি লাগায় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে দেরি হয়। তাই এইভাবেই আমি ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। আর এর মধ্যে চলো সব কিছু আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি পটল নিয়েছি, পটলটা তোমাদের যতটা প্রয়োজন ততটাই কিন্তু নিয়ে নেবে। এবার এই জায়গায় দেখো ছুরি দিয়ে আমি পটলগুলো এইভাবে একটু চেঁচে নেব। আমি এইভাবে চেঁচে নিচ্ছি, আর তোমরা ইচ্ছে করলে অল্প অল্প পটলের ছোকা কিন্তু ছাড়িয়ে নিতে পারো, মানে এটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো করে নিতে পারো। আর আমার মনে হয় ছোকা ছাড়ানোর থেকে একদিন এইভাবে পরিষ্কার করে পটলটা রান্না করো, এইভাবে করলেও কিন্তু খেতে ভালো লাগবে। প্রথমে সব কটা পটল আমি এইভাবে পরিষ্কার করে নেব। পটলটা পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের সামনে ও পেছনে একটু একটু করে কেটে আমি বাদ দিয়ে দিলাম। দেখো পটলটা এইভাবে প্রথমে আমি কেটে নিচ্ছি, আর এরপরে কিন্তু পটলটা কাটবো। প্রথমে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আজকে খুব সাধারণভাবে আর নামমাত্র তেল মশলা তোমাদের সাথে রান্না করব। আর এটা যে এত সুন্দর লাগে, তোমরা একবার খেলে কিন্তু বারবার বলবে এইভাবে করার জন্য। যে এত অল্প মশলা দিয়ে কিভাবে রান্না করলাম অবশ্য কিন্তু তোমরা দেখতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। বন্ধুরা এখানে সব পটলগুলো কেটে নিয়েছি। এবার পটলগুলো আমি আগে ধুয়ে নেব, আর পটলগুলো ধুয়ে পরে কাটবো। আর কাটার পর কিন্তু পটলগুলি আমি আর ধোবো না, পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি জল ছাড়িয়ে এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। এখন এই পটলটা মাঝখান থেকে প্রথমে এইভাবে কেটে নেব। দেখো ইচ্ছে করলে তোমরা পটলের দানা কিন্তু রেখে দিতে পারো, আবার আমার মতো এইভাবে ফেলেও দিতে পারো, মানে তোমাদের ইচ্ছে খুশি। বলো তো পটলের দানা আমার খেতে ততটা ভালো লাগে না, তাই পটলের দানাটা আমি ফেলে দিচ্ছি। শক্ত শক্ত দানাগুলো একদম দাঁতে লাগে। এইভাবে সবকটা পটল প্রথমে আমি পরিষ্কার করে নেব। এখানে সব পটলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার পটলগুলো আমি কেটে নেব।
এবার এই পটলগুলো একসাথে আমি একদম মানে তোমরা ইচ্ছে করলে এইভাবে রাখতে পারো বা এরকম ছোট ছোট করেও কেটে নিতে পারো, তোমাদের ইচ্ছে মতো। প্রথমে এইভাবে সবকটা পটল আমি কেটে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে সব পটলগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এই পটলের মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ ও লবণটা এর সাথে মেখে নেব। হলুদ ও লবণটা যদি পটলের সাথে মেখে পাঁচ মিনিট রাখি তাহলে সামান্য তেলে পটলটা কিন্তু ভাজা হবে, আর পটল ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না। অবশ্যই এই টিপসটা ব্যবহার করো, তাহলে অল্প তেলেই কিন্তু তোমরা রান্নাটা করতে পারবে। এখানে দেখো হলুদ ও লবণটা মেখে নিয়েছি। এবার এইভাবে পটলটা আমি পাঁচ মিনিট রেখে দেবো।
এখানে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর দেখো ডালের জলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এবার আমি ডালগুলো তুলে নিলাম। এখন কড়াইটা পরিষ্কার করে নিতে হবে। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটি সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে, তোমরা ইচ্ছে করলে সাদা তেলও কিন্তু নিতে পারো। এখন তেলটা গরম করে নিয়েছি। এবার এখানে আমি মেখে রাখা পটলগুলো নিয়ে নিলাম। এবার আমি তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে পটলটা হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু পটল ভাজবো না, খুব বেশি পটল ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি ঢাকা দিয়ে আরও দুই মিনিট এইভাবে মিডিয়াম আগুনে পটলটা ভেজে নেব। দুই মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিলাম। এখানে দেখো পটলটা কিন্তু হালকা ভাজা হয়েছে আর পটলটা সেদ্ধ হয়েছে। আর যতটা তেল নিয়েছিলাম প্রায় ততটাই তেলই আছে। এইভাবে ঢেকে পটলটা ভাজলে অল্প তেলেই তোমরা পটলটা ভেজে নিতে পারবে। এখন আমি আবারও ঢাকা দিয়ে আরও এক থেকে দুই মিনিট এইভাবে ভেজে নেব। দেখো এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে অল্প তেলে পটলটা হালকা লাল করে ভেজে নিতে। আর এই জায়গায় দেখো তোমরা তেলটা দেখেই বুঝতে পারছো সেরকম কিন্তু তেল লাগেনি। এখন আমি পটলগুলো তুলে নিলাম। এর থেকে বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। কড়াইতে অনেকটাই তেল রয়েছে, আর আলাদা করে তেল দেবো না। প্রথমেই বলেছিলাম এই তেলেই রান্না করব। এবার এখানে আমি একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম। মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম। সামান্য একটু হলুদ দিলাম ও এর সাথে লবণ নিয়েছি। লবণ দেওয়াতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে, আর হলুদ দেওয়াতে পেঁয়াজের ভাজার কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এখন আমি এক থেকে দুই মিনিট মিডিয়াম আগুনে এইভাবে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এই জায়গায় ছয় থেকে সাতটা রসুনের কুচি নিলাম। আমি এখানে রসুনটা একদম মিহি করে কেটে নিয়েছি, ইচ্ছে করলে তোমরা কিন্তু বেটেও নিতে পারো, মানে তোমাদের ইচ্ছে মতো। এই রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিট হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ও রসুনটা হালকা লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না। এবার এখানে আদা ও কাঁচা লঙ্কা জিরা একসাথে আমি মশলাটা বেটে নিয়েছিলাম, মশলাটা নিয়ে নিলাম।
বাটির গায়ে অল্প মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়েছি, খুব বেশি জল নেব না। এখন মশলাটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে কষাতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যায় ততক্ষণই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এই মশলার মধ্যে আমি হলুদ নিয়ে নিলাম। এখন কিন্তু আমি লবণ দেবো না, কারণ আমি পটল ভাজার সময় লবণ দিয়েছি আর ডাল সেদ্ধর সময় লবণ দিয়েছি, তাই লবণ দিলে লবণটা কিন্তু ভালো লাগবে না। আর অবশ্য যে কোনো রান্নায় স্বাদ অনুযায়ী লবণ লাগবে। এবার মশলাটা তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি, আর দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে পটলগুলো নিয়ে নিলাম। পটলটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে কষালে মশলা কষানো যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি উষ্ণ গরম জল নিয়ে নিলাম। খুব বেশি জল নেব না, কারণ পটলটা ভেজে নিয়েছি আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত মানে খুব সামান্য জল নিয়েছি। আর তোমরা চেষ্টা করবে একটু গরম জল নিলে, গরম জল নিলে পটলটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। এবার জলটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এর সাথে আমি ডাল নিয়ে নিলাম, ডালটাও এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে কিন্তু পটলটা কিন্তু আরও নরম হয়, খেতে ভালো লাগবে না। আর এই সময় তোমরা একবার দেখে নেবে, যদি লবণ লাগে সামান্য একটু লবণ নিয়ে নেবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। শেষে কাঁচা লঙ্কার গন্ধটা আমার ভালো লাগে, তোমাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারো। এইভাবে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এখানে দেখো পটলটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটু গরম মশলা দিলাম। গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর এখন কিন্তু উনানে আগুনটা একদম বন্ধ করে দিয়েছি। এক মিনিট পর নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে এই পটলটা রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়।